থানচি রাস্তাকে পাশ কাটিয়ে ওরা বেশ কিছু দূর এসে পড়েছে। দুজনে পাশাপাশি হাঁটছে। এক পাশে বিশাল পাহাড়, অন্য পাশে গভীর খাত। পাহাড়টা যেখানে ছোট হয়ে এসেছে সেখান থেকে জঙ্গল শুরু। ওদিকটায় গিয়ে হঠাৎ মুগ্ধ দাঁড়িয়ে পড়ল। তিতির বলল,
কি হলো?
মুগ্ধ তিতিরকে দেখালো জায়গাটা। তিতির বলল,
জঙ্গল থেকে কি করব?
ভেতরে ঢুকে দেখব, থাকার মতো হলে এখানেই থাকবো রাতটা।
এই জঙ্গলে সারা রাত কাটাবো?
তো তুমি কি ভেবেছিলে?
আমি ভেবেছিলাম আপনি কোনো একটা ব্যবস্থা করবেন।
এই জনমানবশূন্য জায়গায় এর চেয়ে ভালো ব্যবস্থা আর কি করব? কোনো গ্রাম কিংবা আর্মি চেকপোস্টে যেতে চাইলে 3-4 ঘন্টা হেঁটে পৌঁছানো লাগবে, অথচ আলো আর ম্যাক্সিমাম 40 মিনিট থাকবে। এই পরিস্থিতিতে বুদ্ধিমানরা যা করবে আমিও তাই করছি।
মানে এখানেই থাকার ব্যবস্থা করবেন?
মুগ্ধ হেসে বলল,
<laughs> আজ্ঞে।
তিতিরের সত্যিই ভয় করছিল মুগ্ধর সাথে এই জঙ্গলে একা রাত কাটাবে। এতক্ষণ যতটুকু দেখেছে তাতে ভালোই মনে হয়েছে ছেলেটাকে, কিন্তু ওটা যদি ওর অভিনয় হয়ে থাকে, রাত হলে ওকে একা পেয়ে যদি আসল রূপটা বের করে। কুকুরকে বিশ্বাস করা যায় কিন্তু ছেলেদের না। বলল,
টর্চ নেই আপনার কাছে?
থাকলে?
টর্চ জ্বালিয়ে হেঁটে চলে যাব থানচি। চলুন না, এই জঙ্গলে আমি থাকতে পারবো না। এখনো সন্ধে হয়নি, তার আগে কি অন্ধকার, পুরো গা ছমছমে অবস্থা।
তিতির, তোমার বয়স কত?
আপনি জানেন না মেয়েদের বয়স জিজ্ঞেস করতে হয় না?
জানি, তবে এখন তো আমরা কোনো স্বাভাবিক সিচুয়েশনে নেই, তাই এখন সবই জায়েজ।
সব জায়েজ মানে?
তিতিরের চোখ ছানা পড়া। মুগ্ধ বলল,
কত? 16, 17, 18, 19?
17+।
স্টাডির দিক থেকে হিসাব করলে তুমি আমার 6 বছরের ছোট, আর বয়সের দিক দিয়ে হিসাব করলে 8 বছরের ছোট। ঠিকই আছে, তাহলে তুমি এটা বলতেই পারো।
কোনটা? ওই টর্চ জ্বালিয়ে হেঁটে যাওয়ার কথাটা?
হুম।
আপনি বলেছিলেন আর্মিদের পারমিশন নেই, কিন্তু বিপদে পড়লে কি আর করা, বুঝিয়ে বলতে হবে।
হায় রে, আরে বুঝতে চাও না কেন? বাচ্চাদের নিয়ে এই একটা প্রবলেম।
প্রবলেম না মনে করে বুঝিয়ে বলুন, ঠিকই সব বুঝব।
বুঝিয়ে বলবো কি করে? তুমি তো এখনো অ্যাডাল্ট হওনি, আর তোমাকে অ্যাডাল্ট কথা বলি কি করে?
ওসব অ্যাডাল্ট চ্যাপ্টার স্কুলে থাকতে পার করে এসেছি, বলুন তো।
মানে কি করেছো স্কুলে থাকতে?
উফ, আপনি বলুন, আমি সব অ্যাডাল্ট কথাই বুঝি।
আজকালকার ছেলেমেয়েরা অনেক ফাস্ট হয়।
সময় নষ্ট করছেন, বোঝাতে না পারলে চলুন হাঁটা শুরু করি। আমি রাতের বেলা এই জঙ্গলে থাকতে পারবো না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
তিতির দাঁড়ালো। মুগ্ধ বলল।
আমি একা থাকলে এই রাতেই হেঁটে চলে যেতাম, টর্চ লাগতো না, কারণ চাঁদের আলোর কাছে টর্চ কিছুই না। কিন্তু তোমাকে নিয়ে যাওয়া যাবে না, চেকপোস্টে আর্মিরা আমাদের বিপদের সুযোগ নিতে পারে।
আর্মিরা তো আমাদের হেল্প করবে, বিপদের সুযোগ কেন নেবে?
আর্মিরা হেল্প করতো যদি দিন হতো, কারণ দিনে হেল্প ছাড়াও আমরা যেতে পারতাম। আর এখন যখনই বুঝবে আমরা বিপদে আছি, তখনই হেল্প করার বিনিময়ে খুব ভদ্রভাবে তোমাকে চাইবে। তখন আমি কি করব? দিয়ে দেব? আর না দিলেও ওদের প্রবলেম নাই, ওদের নিয়ে নেওয়ার জোর আছে। তার উপর তোমার নাই ন্যাশনাল আইডি কার্ড।
আপনি সবাইকে এত সন্দেহ করেন কেন? তখন সিএনজি ড্রাইভারকেও সন্দেহ করলেন, এখন আবার আর্মিদের।
জানতাম দোষ এখন আমারই হবে। শোনো, আমি অকারণে কাউকে সন্দেহ করি না। পাহাড়ে এমন বহুত কাহিনী আমি জানি, যা হয় তাই বললাম।
তিতির চুপ করে রইল। মুগ্ধ বলল।
আচ্ছা চলো যাই, তোমার কিছু হলে আমার কি? আমি ছেলে মানুষ, আমার তো কোনো প্রবলেম নাই। এর জন্যই কারো ভালো করতে নাই।
মুগ্ধ হাঁটা শুরু করল। তিতির দৌড়ে গিয়ে পিছন থেকে মুগ্ধর জ্যাকেট টেনে ধরল, বলল।
না, যাব না, প্লিজ রাগ করবেন না। আমি তো পাহাড়ের ব্যাপারে কিছুই জানি না, তাই ভুলে বলে ফেলেছি, সরি।
আমার বান্দরবন থেকে আপনাকে নিয়ে আসাটাই ভুল হয়েছে।
হঠাৎ আমাকে আপনি করে বলছেন কেন?
ঠিকই আছে, ছোট মানুষ ভেবে তুমি করে বলেছিলাম, কিন্তু আদৌ আপনি ছোট না, বহুত পাকনা।
তারপর অন্যদিকে তাকিয়ে বলল।
শালার মেয়ের সাথে থাকলে ঝামেলা হবেই, যতই তুমি তাদের জন্য করো, শেষ পর্যন্ত তোমাকেই চরিত্রহীন ভাববে।
তিতির দেখল রাগে মুগ্ধর কপালে রগ দুটো কাঁপছে, লাল হয়ে গেছে মুখটা। তাড়াতাড়ি বলল।
আমি কখন আপনাকে চরিত্রহীন ভাবলাম?
ভেবেছেন ভেবেছেন, আর ভেবেছেন বলেই রাতের বেলায় হেঁটে থানচি যেতে চেয়েছেন। ভয়টা তো জঙ্গল নিয়ে না, ভয়টা আমাকে নিয়ে। ভাবছেন রাত হলেই আমি আপনার কোনো ক্ষতি করব। এসব বলা লাগে না, বোঝা যায়।
তিতির মনে মনে ভাবল, এই ছেলে তো দেখছি মনের মধ্যে ঢুকে বসে আছে, কিন্তু মুখে বলল।
না না, বিশ্বাস করুন, আমি এসব ভাবিনি। আপনাকে বিশ্বাস না করলে কি আমি একা এত দূর আপনার সাথে আসতাম?
মুগ্ধ চুপ করে রইল। তিতির আবার বলল।
প্লিজ আমাকে আগের মতো তুমি করে বলুন, না হলে কেমন যেন লাগছে আমার।
মুগ্ধ খানিকটা স্বাভাবিক হল, বলল।
আচ্ছা আচ্ছা, দিন থাকতে কিছু কাজ সেরে ফেলতে হবে, এসো।
মুগ্ধ এগিয়ে গেল জঙ্গলের দিকে, পিছনে পেছনে তিতির। গাছপালার কারণে এই দিকটায় অতটা আলো নেই, তবে সব কিছু দেখা যাচ্ছে। জঙ্গলে কয়েকটা কমলা গাছ দেখতে পেল মুগ্ধ। বেশ কয়েকটা কমলা ছিঁড়ে নিল, তারপর ভেঙে যাওয়া গাছের ডাল কুড়োলো। রাত নেমে এলে আগুন ধরাতে হবে তো। তিতিরও সাহায্য করছে। এমন সময় একটা সিএনজি আসার আওয়াজ পেল। মুগ্ধর চোখে মুখে আনন্দ ঝিলিক দিয়ে উঠল। তিতিরকে বলল,
তুমি এই বড় গাছটার আড়ালে দাঁড়াও, আমি দেখি লিফট পেলে তোমাকে ডাকবো, তখন বের হবে, তার আগে না, ঠিক আছে?
ওকে।
মুগ্ধ হাত বাড়িয়ে থামালো সিএনজিটাকে। সিএনজি থামল। মুগ্ধর আশা ম্লান হয়ে গেল। সিএনজিতে অলরেডি পেছনে তিনজন আর ড্রাইভারের দুপাশে দুজন বসা। সবাইকেই খুব ভীত লাগছিল। ড্রাইভার বলল,
কি হয়েছে ভাই, গাড়ি থামাইলেন কেন?
আসলে আমরা একটা বিপদে পড়েছি, তাই ভেবেছিলাম যদি কোনো সাহায্য পাই।
পেছন থেকে একটা ছেলে বলল,
ভাই কি বলবো, আমরা নিজেরাই বিশাল বড় বিপদ পার করে এলাম। আপনাকে কি সাহায্য করব বলেন?
কি বিপদ?
ড্রাইভার বলল,
ডাকাত ধরছিল, তাও ভালো অনগর লগে মাইয়া মানুষ নাই, মাইরা ধরে টাকা পয়সা সব রাইখা দিছে।
ড্রাইভারের কথা শেষ না হতেই আরেকটা ছেলে বলল,
আমাদের সবার মোবাইল, ল্যাপটপ, টাকা সব রেখে দিছে।
ড্রাইভার জিজ্ঞেস করল,
ভাই, আপনার লগে কি মাইয়া মানুষ আছে?
মুগ্ধর যেন উত্তর রেডি ছিল, বলল,
না না, আমার সাথে আমার ছেলে ফ্রেন্ডরা আছে শুধু। কেন বলুন তো?
আজকে একটা পোলা আর একটা মাইয়া সিএনজিতে কইরা থানচি যাচ্ছিল। মাইয়াটা পরীর মতো সুন্দর। ওই মাইয়াটারে নীলগিরিতে দেখছে ডাকাত দলের এক পোলা। দেখে তো ওগো সর্দাররে খবর দিছে। পোলা মাইয়া যখন খাইতে গেছে তখন সেই সিএনজি ড্রাইভারের লগে সেটিং করছে। তারপর কতদূর যাইয়া ড্রাইভার কইছে সিএনজি নষ্ট হয়ে গেছে, এমন জায়গায় ওরা কোথায় বা যাইব, রাইতে ধরবো ভাবছিল, কিন্তু ডাকাত আউনের আগেই পোলা মাইয়ারে লইয়া পগার পার। ডাকাতরা মাইয়া না পাইয়া ড্রাইভার দ্বারে মাইরা কি অবস্থা যে করছে কি কমু ভাই। হালার তোর যদি এইসব কামে অভিজ্ঞতা না থাকে তুই আজাইরা ঝামেলায় জড়াইতে গেলি কে?
তিতির গাছের আড়াল থেকে সব শুনে ভয়ে থরথর করে কাঁপছিল। ড্রাইভারের পাশের ছেলেটা বলল,
আমার মনে হয় ছেলেটা ইচ্ছে করে করেনি এমন, ডাকাতের ভয়ে করেছে।
পেছন থেকে আরেকজন বলল,
টাকার লোভেও করতে পারে।
আবার দুটোই হতে পারে।
কিন্তু আমি বুঝলাম না, ডাকাতরা ওদের রেখে আমাদের ধরল কেন?
ওই তো, ওদের না পেয়ে খালি হাতে যাবে, তাই আপনাদের কাছ থেকে যা পারে হাতিয়ে নিয়েছে। এই রাস্তায় আজ যারাই যাবে হয়তো তাদের সবারই অবস্থা আপনাদের মতোই হবে।
না না, ওরা মাইয়ারে ধরনের লেগিয়া থানচির দিকেই গেছে গা। ওগো দলের একজন কইতেছিল, ওই মাইয়ারে আমার চাই চাই, লাগলে পুরা রাস্তা খুঁজা তাপা তাপা কইরালাম, যাইব আর কই। বুঝলেন ভাই, ডাকাত গো কাছে মাইয়া মানুষ পাইলে টাকা কিছুই না।
আমাদের মেয়ে ফ্রেন্ডরা আসতে চেয়েছিল, ভাগ্যিস আনিনি।
আরে ভাই, সকাল সকাল গেলে গা তো আর কোনো ঝামেলা হইতো না, কত মাইয়ারাই তো আসে।
তাও ঠিক।
আচ্ছা ভাই, আমরা যাই।
আচ্ছা আচ্ছা।
সিএনজি চলে যেতেই মুগ্ধ জঙ্গলের ভেতর তিতিরকে যেখানে রেখে এসেছিল সেখানে চলে গেল। তিতির এখনও ভয়ে কাঁপছে। ওকে দেখে বলল,
সরি।
মুগ্ধ হেসে বলল,
আরে it's okay তিতি পাখি, তুমি যখন আমার সাথে আছো তখন তোমাকে সেফ রাখার দায়িত্বটাও আমার।
আচ্ছা, সত্যি করে বলুন তো, আপনি কি কিছু টের পেয়েছিলেন?
না, কিন্তু যখন হাসু বলেছিল সিএনজি নষ্ট হয়ে গেছে, তখন ওর চেহারাটা চোরের মতো ছিল। সেটা দেখে আন্দাজ করেছিলাম। এরকম ঘটনা আমি অনেক আগে শুনেছিলাম। এজন্য তো ম্যাক্সিমাম লোক চাঁদের গাড়ি দিয়ে থানচি যায়, আর ভোরে রওনা দেয় যাতে দুপুরের মধ্যেই থানচি পৌঁছে যেতে পারে।
ও।
তাছাড়া আমরা তাজিংডং থেকে ফেরার পথে রাস্তা হারিয়ে ফেলেছিলাম। টর্চে চার্জ ছিল না, তাহার উপর অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার, পানি শেষ হয়ে গিয়েছিল, খাবার ছিল না। কি যে অবস্থায় পড়েছিলাম বলে বোঝাবার মতো না। সকাল হলে দেখি যেখান থেকে হাঁটা শুরু করেছিলাম ওখানেই ফিরে এসেছি সারা রাত হেঁটে।
আহারে,
হুম। তারপর থেকে যে কোনো ট্রিপে গেলে সব রকম প্রতিকূল পরিস্থিতি সামাল দেওয়ার প্রিপারেশন থাকে আমার।
ভাগ্যিস ছিল, তা না হলে আমার যে কি হতো।
মুগ্ধ কিছু বলল না। তিতির এবার বলল,
আচ্ছা, ডাকাতরা যদি এদিকে আসে?
আসুক, প্রবলেম কি?
আপনি কি ঢিসুম ঢিসুমও জানেন নাকি?
জানলে কি হবে?
ঢিসুম ঢিসুম করে ডাকাতদের খাদে ফেলে দেবেন।
এ এখনো বিয়ে করিনি, মরার ইচ্ছে নেই আমার।
তাহলে যে বললেন আসুক, আসলে প্রবলেম নেই।
না মানে, আসবে তো তোমাকে নিতে, তো দিয়ে দিলেই ঝামেলা শেষ।
তিতির ভয় ভয় চোখে চেয়ে রইল। হঠাৎ মুগ্ধ একটা বুনো হাঁসকে দেখতে পেল। অনেক দৌড়াদৌড়ি করেও ধরতে পারল না। তিতির বলল,
ধুর, থামেন তো, কি হবে ওটা ধরে?
পুড়িয়ে খেতাম। রাতে কি খাওয়া লাগবে না?
এ মা, হাঁস পুড়িয়ে খাবেন? ছি!
আরে মশলাপাতি আছে তো, সুন্দর করে বারবিকিউ করতাম, হাত চেটে খেতে। খালি ধরতে পারলাম না বলে।
আপনি ব্যাগে মশলা নিয়ে ঘোরেন?
হুম, ট্যুরে গেলে।
তারপর হঠাৎ মুগ্ধর মনে পড়ল হাঁস ধরার ধান্দায় সূর্যাস্তটা মিস হয়ে যাচ্ছে। তিতিরকে বলল,
চলো চলো, সূর্যাস্ত মিস হয়ে যাচ্ছে।
ভয় ডর সব ভুলে তিতির মুগ্ধ জঙ্গল থেকে বেরিয়ে রাস্তায় চলে এলো। মুগ্ধ বলল,
ব্যাকপ্যাক রেখে এসেছো কেন? নিয়ে এসো। আমরা যেখানেই যাব আমাদের ব্যাকপ্যাক আমাদের সাথেই থাকবে। কখন কি লাগে বলা যায় না।
তিতির আবার জঙ্গলে ঢুকে ওর ব্যাকপ্যাকটা এনে কাঁধে নিল। তারপর মুগ্ধ তিতিরের হাত ধরে ধরে রাস্তা থেকে কিছুটা নেমে গেল। জায়গাটা রিস্কি ছিল, তবুও মুগ্ধ আছে সে ভরসায় তিতির নামল। তারপর মুগ্ধ তিতিরকে নিয়ে একটা পাথরের উপর বসল। তারপর সামনে তাকিয়ে মুগ্ধ বলল,
এখান থেকে সূর্যাস্তটা দেখে যে ফিল পাবে সেটা রাস্তা বা জঙ্গল থেকে দেখে পেতে না। আর তাছাড়া রাস্তা থেকে আমাদের এখানে দেখাও যাবে না। তাই তোমাকে এখানে নিয়ে এলাম।
তিতির সূর্যাস্ত দেখবে কি? ও দেখছিল মুগ্ধকে, এমন একটা মানুষ যার উপর চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। ওর কেন যেন ইচ্ছা করছিল মুগ্ধর বুকে মাথা রেখে বসে সূর্যাস্তটা দেখতে, কিন্তু সেটা তো আর সম্ভব না। সূর্যটা আস্তে আস্তে একটা উঁচু পাহাড়ের নিচে লুকিয়ে পড়ছে। পুরো আকাশটা লাল হয়ে গেছে, কোথাও কমলা রং, কোথাও আগুন লাল, কোথাও সিঁদুর লাল। তার ফাঁকে ফাঁকে আকাশের নীল রংটাও উকিয়ে দিচ্ছিল। পাহাড় চূড়া থেকে সূর্যাস্তের সৌন্দর্য যে এরকম ভয়াবহ তা তিতির ভাবতেও পারেনি। হঠাৎ একটা জিপের শব্দ পেল ওরা। মুগ্ধ চোখের পলকে তিতিরকে টেনে নিয়ে পাথরটার উপর থেকে সরে পাহাড়ের আরও নিচের দিকটায় সরে গিয়ে পাহাড়ের গায়ে হেলান দিয়ে দাঁড়ালো। তিতির ভয়ের চোটে আচমকা কখন যেন মুগ্ধকে জড়িয়ে ধরেছে। একটু পা ফসকে গেলেই নিচে বিশাল খাত। মুগ্ধ জানে তিতিরের সেদিকে চোখ পড়লে ভয় পাবে, তাই ওর একটা হাত দিয়ে তিতিরের চোখ ঢেকে মাথাটা নিজের বুকের মধ্যে নিয়ে রাখল। তিতির শুনতে পেল মুগ্ধর বুকের ভেতর শব্দ হচ্ছে, ঠিপ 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 ঠিপ। জিপগাড়িটা জঙ্গলের সামনে এসে থামল। একটা লোক বলল,
ওস্তাদ, ওরা এই জঙ্গলে ঢুকে নাই তো রাত পার করার জন্য?
আরেকটা কণ্ঠস্বর শোনা গেল।
থানচির রাস্তায় যখন যায় নাই তখন এই রাস্তায় গেছে। ভালো কইরা খুঁজা দেখ, পুরা জঙ্গল তন্ন তন্ন কইরা খুঁজবি, লাগলে আগুন লাগাইয়া দে। ওই পোলার গলাটা নামাই দিয়া মায়াটারে লই আয় যা।
তিতির মুগ্ধর বুকে মুখ লুকিয়ে কোনো মতে দাঁড়িয়ে আছে। পুরো শরীর কাঁপছে ওর। মুগ্ধ ওকে দুহাতে জড়িয়ে ধরে কান পেতে রইল উপরে কি হচ্ছে সেটা বোঝার জন্য।